আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন তখন কোনো একটা সময় আপনি কিন্তু ফেঁসে যাবেন। মানে যারা না জেনে না বুঝে মানে এই ফলো টু ফলো, আমার পরিবারে ভালোবাসা দিলে আপনার পরিবারে ভালোবাসা দেবো, আমার পরিবারে ফলো দিলে আপনার পরিবারে ফলো দেবো, মানে এই ধরনের কথা বা এই ধরনের ওয়ার্ড যারা ব্যবহার করতেছেন তারা একটা সময় কিন্তু ফেসবুকের কাছে ধরা খাবেন। সেটা আজকে হোক, কালকে হোক বা পরশু হোক বা কোনো একটা সময় কিন্তু 100% আপনি ধরা খাবেন। তো যারা নতুন ফেসবুক পেজ খুলছেন বা ফেসবুক আইডি থেকে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন বা হবেন বা এখন ইতিমধ্যে হয়ে গেছেন, তো আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা। তো রিসেন্টলি একটা বিষয় আমি খেয়াল করলাম যে আপনারা নতুনরা বিশেষ করে এই ভুলটা করতেছে যে কমেন্টে follow to follow, back to back, যে আমার পরিবারে ভালোবাসা দিলে আপনার পরিবারে ভালোবাসা দেবো, এই ধরনের কথা কমেন্ট করতেছেন। আরও বিভিন্ন ধরনের কথা কমেন্ট করতেছেন যেইগুলা ফেসবুক কমিউনিটি বা ফেসবুক অ্যালগোরিদম যে বা ফেসবুক যে রোবটটা আছে এইগুলা কিন্তু কঠোরভাবে মনিটাইজেশন মানে মনিটর করতে। কারণ ফেসবুকে এমন একটা রোবট সিস্টেম করা আছে যেটা অটোমেটিক তাদের গাইডলাইনের বাইরে যদি কোনো ফটো, কোনো ছবি, কোনো ভিডিও বা কোনো ভয়েস বা কোনো অডিও ক্লিপ বা কোনো ক্যাপশন বা কোনো কমেন্ট, মানে যাই হোক না কেন, যদি ফেসবুক আর নীতিমালার বাহিরে কোনো কিছু আপনি করেন ফেসবুকে বা ফেসবুক পেজে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আজকে হোক কালকে হোক বা কোনো একটা সময় হোক আপনি 100% ধরা খাবেন। আপনি 100% ধরা খাবেন। কারণ নতুনরা, বর্তমানে যারা নতুন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন বা হচ্ছেন বা হবেন, তারা এই ধরনের ভুলটা বেশি করে। কারণ যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু মোটামুটি এই বিষয়ে যথেষ্ট ম্যাচিওর বা যথেষ্ট অভিজ্ঞ, কিন্তু নতুনরা এই বিষয়ে পুরোপুরি কিন্তু ম্যাচিওর না বা পুরোপুরি কিন্তু অভিজ্ঞ না। তো তারাই কিন্তু এই ভুলটা বেশি করতেছে। তো আপনি যে আপনার মূল্যবান সময়টা এখানে ব্যবহার করতেছেন বা ব্যয় করতেছেন, তো আপনার মূল্যবান সময়টা যাতে কাজে লাগানো যায় তো সেই জন্যই তো আপনি ব্যয় করতেছেন। আপনি তো এখানে কিছু একটা মানে আশা করছেন বা কিছু একটা হবেন বা কিছু একটা করবেন, এরকম মনোবাসনা নিয়েই তো আপনি ফেসবুকে পেজ খুলছেন বা আপনার আইডি প্রফেশনাল মোড অন করে আপনি ফেসবুকে কাজ করতেছেন। আপনি প্রতিদিন কষ্ট করে ভিডিও করতেছেন, প্রতিদিন কষ্ট করে ফটো আপলোড করতেছেন, প্রতিদিন কষ্ট করে কমেন্ট করতেছেন বা কমেন্টে রিপ্লাই দিতেছেন বা মেসেজ দিচ্ছেন বা মেসেজের রিপ্লাই দিচ্ছেন। সব কিছুই তো আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে বা আপনি পরিশ্রম করে তাই তো করতেছেন। তো এইখান থেকে যাতে কিছু একটা হয় বা কিছু একটা যাতে করা যায় এই জন্যই তো আপনি এইখানে কাজ করতেছেন, তো তাই না? তো আপনি সবার আগে কি জানবেন, আপনি ফেসবুকের যে গাইডলাইন, সবার আগে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনি জানবেন, ফেসবুকের গাইডলাইনে কি করা যাবে কি করা যাবে না, এই বিষয়টা আপনি সুন্দরভাবে আগে জানবেন, তারপরে আপনি ফেসবুকে কাজ করবেন। কারণ আপনি যত্রতত্র কমেন্ট করতে পারবেন না, আপনি যত্রতত্র লাইক করতে পারবেন না, রিয়েক্ট করতে পারবেন না বা শেয়ার করতে পারবেন না। এখানে একটা লিমিটেশন আছে। আপনারা নতুনরা যারা follow to follow, back to back বা কাউন্ট মি বা আমার পরিবারে ভালোবাসা দিলে আপনার পরিবারে ভালোবাসা দিব, বা আমার আইডিতে ভালোবাসা দিলে আপনার আইডিতে ভালোবাসা দিব, বা আমার আইডিতে ফলো দিলে আপনার আইডিতে ফলো দিব, আমার পেজে ফলো দিলে আপনার পেজে ফলো দেবো, এই ধরনের কমেন্ট যারা করতেছেন তারা সাংঘাতিক রকমের ভুল করতেছেন, সাংঘাতিক রকমের ভুল করতেছেন। আপনি হয়তো আজকে ফেসবুক রোবট আপনাকে ধরতেছে না বা ধরতে পারতেছে না, কিন্তু একটা সময় অবশ্যই ধরবে। এটা একটা 100% আমি বলে দিলাম, আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন। একটা সময় ফেসবুকের যে রোবট অটোমেটিক সিস্টেমটা যে আছে, এইটাকে এ কিন্তু আপনাকে ধরে দিবে। তো আপনারা যারা নতুন তারা এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণে আনেন। আপনারা যত্রতত্র কমেন্ট করবেন না, আবার এই জাতীয় কোনো কমেন্ট করবেন না যাতে ফেসবুক যে রোবট সে বুঝতে পারে যে আপনি কাউকে ফোর্স করতেছেন বা কাউকে আপনি জোর করতেছেন আপনাকে ফলো করার জন্য। এই ধরনের কোনো কমেন্ট আপনি অবশ্যই করবেন না, এই ধরনের কোনো মেসেজ আপনি অবশ্যই করবেন না, যাতে করে ফেসবুকের রোবট আপনাকে বুঝতে পারে যে আপনি এই ধরনের কাজ করতেছেন যেইগুলা ফেসবুকের নীতিমালার বাহিরে বা ফেসবুকের যে গাইডলাইন সেটার বাহিরে। এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। আপনারা এত কষ্ট করে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন বা এত কষ্ট করে আপনারা পরিশ্রম করে এখানে কাজ করতেছেন, তো অবশ্যই আপনারা যাতে সফল হন এই প্রত্যাশা করি। আর আপনারা যাতে সফল হতে পারেন এই জন্যই মূলত আমার ভিডিওটা করা। কারণ আমি এই বিষয়টা খুব গভীরভাবে খেয়াল করলাম যে আপনারা ফেসবুকের বিভিন্ন গ্রুপে, মানে যে পাবলিক যে গ্রুপগুলো আছে, ফলো টু ফলো বা ফলোয়ার বাড়ানোর যে গ্রুপগুলা, এই গ্রুপগুলাতে কিন্তু আপনারা যত্রতত্র পোস্ট করতেছেন এবং যত্রতত্র কমেন্ট করতেছেন। এইসব করা যাবে না ভাই, এইসব করা যাবে না, কারণ এইসবের ফেসবুকের গাইডলাইনের বাহিরে। আপনারা যে যত্রতত্র কমেন্ট করতেছেন ফেসবুকের বিভিন্ন পাবলিক গ্রুপে, আপনারা কি বুঝতেছেন যে ফেসবুকের যে গাইডলাইন, এই গাইডলাইনের বাহিরে কিন্তু পড়তেছে। আপনারা follow to follow, back to back এই ধরনের কোনো কমেন্ট করবেন না, এই ধরনের কোনো পোস্ট করবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো একটা সময় অবশ্যই ধরা খাওয়া যাবেন ফেসবুকের কাছে, কারণ এইগুলা কিন্তু ফেসবুকের নীতিমালার বাইরে। আর ফেসবুকে এমন কোনো কমেন্ট করবেন না যে কমেন্টটা আপনি বারবার করতেছেন, এমন কোনো পোস্ট করবেন না যেই পোস্টটা আপনি বারবার করতেছেন। হয়তোবা কিছুদিন পরে পরে একবার অথবা দুইবার একটা পোস্ট করতে পারেন। আর একটা কমেন্ট আপনি একদিনে একাধিকবার একই রকমের কমেন্ট করবেন না, একটু মানে একটু ইয়া করে দিবেন যাতে একটার সাথে আরেকটা একটু হালকা হলেও যাতে একটু মানে অমিল থাকে, এরকম কমেন্ট করবেন। তো যাই হোক, আপনারা যারা নতুন, আপনাদের ভালোর জন্য মূলত আমার এই ভিডিওটা করা। আপনারা যদি আমার এই ভিডিও দেখে একটু হলেও উপকার হন তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে নতুনরা আগে থেকেই তারা মানে এই বিষয়ে যথেষ্ট জ্ঞান নিয়ে তারপরে এই ফেসবুক প্ল্যাটফর্মে বা কন্টেন্ট ক্রিয়েশন প্ল্যাটফর্মে এই নতুন যাত্রা শুরু করতে পারে। অবশ্যই তারা যাতে জেনে বুঝে এবং এই বিষয়টা সম্পূর্ণ ফেসবুকের গাইডলাইন বা ফেসবুকের যে নীতিমালা সে বিষয়ে তারা জানার পরে যাতে এইখানে কাজ করে, তাহলে অবশ্যই অবশ্যই তারা 100% সফলতা পাবে। আর আপনারা, আমি একটা বিষয় বলি যে আপনারা ফেসবুকের অফিসিয়াল বা আনঅফিসিয়াল যে গ্রুপগুলো, মানে ফলো টু ফলো বাড়ানোর যে গ্রুপগুলো, বিভিন্ন গ্রুপগুলো, পাবলিক গ্রুপগুলো, এই গ্রুপগুলোতে আপনারা পোস্ট করবেন না বা এই গ্রুপগুলোতে আপনারা জয়েন হবেন না বা যুক্ত হবেন না বা কোনো কমেন্ট করবেন না। কারণ এগুলার যদি এই গ্রুপের মধ্যে কোনো সমস্যা থাকে বা এই গ্রুপগুলো যদি ফেসবুক নীতিমালার বাহিরে থাকে বা ফেসবুকের গাইডলাইন যদি ফলো না করে, তো আপনি যে এই গ্রুপে যুক্ত আছেন তো আপনিও কিন্তু ইফেক্ট হতে পারেন, মানে আপনার আইডি অথবা পেজও কিন্তু প্রভাব হইতে পারে। এইগুলা কিন্তু ফেসবুকের গাইডলাইনে বলা আছে। তো আপনি এমন কোনো গ্রুপে যুক্ত হবেন না যেই গ্রুপগুলা ফেসবুক নীতিমালা বা ফেসবুক গাইডলাইনের বাইরে কাজ করতেছে। এই ধরনের কোনো গ্রুপে যদি আপনি যুক্ত হয়ে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যত দ্রুত সম্ভব আপনি এই গ্রুপগুলা থেকে লিপ নেন, না হলে কিন্তু কোনো একটা সময় আপনার আইডি অথবা পেজে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এটা কিন্তু ফেসবুক গাইডলাইন বা ফেসবুক নীতিমালাতে এটা কিন্তু আছে। তো আপনাদেরকে মূলত সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা করা, বিশেষ করে নতুনরা, কারণ পুরাতনরা তারা মোটামুটি এইসব বিষয়ে খুব ভালো জানে, তো তারা এইসব বিষয় করবে না, কিন্তু নতুন যারা তারা কিন্তু এই ধরনের ভুল বারবার করতেছে। তো আপনারা যাতে সতর্ক থাকেন, আপনাদের যাতে কাজে লাগে, এই জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। তো ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে, তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার ভিডিওটা দেখার পরে যদি আপনি একটুও আপনার বোধগম্য হয় যে বিষয়টা করা যাবে না বা এই বিষয়টা ফেসবুক গাইডলাইন বা নীতিমালার বাইরে, তাহলে আমি বিশেষভাবে আপনাকে রিকোয়েস্ট করব যাতে করে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, বিশেষ করে নতুন যারা, তারা যাতে এই বিষয়টা বুঝতে পারে। তো আপনাদের সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনার চারপাশের ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার নিজ নিজ অবস্থান থেকে।